অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো দিদি আইল্যাশ কীভাবে পরবো, তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমি কিন্তু খুব সুন্দর একটা আইল্যাশ পরেছি। তো চলো সেটা স্টার্ট করা যাক। আমি এখানে একটা আইল্যাশ নিয়ে নিয়েছি, আর আইল্যাশটার ভলিউমটা ছিল একদম ন্যাচারাল, কারণ আমি খুব বেশি ভলিউমের ল্যাশ পরি না, কারণ আমার একটু ন্যাচারাল লুকই সবথেকে বেশি বেটার লাগে। তো তারপরে আমি কিন্তু খুব ভালো একটা গ্লু ল্যাশে পুরো লাইন বরাবর লাগিয়ে নিয়েছি। কোনার দিকে বেশি করে লাগানোর চেষ্টা করবে, কারণ কোনার দিকে ল্যাশ উঠে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ল্যাশটা লাগানোর পর কিছুক্ষণ কিন্তু ওকে মানে শোকানোর জন্য হালকাভাবে রেখে দেবে। তারপরে এরকম রাউন্ড শেপ করবে, যাতে তোমার ল্যাশটা চোখে খুব ভালোভাবে পুরো চোখের শেপে খুব ভালোভাবে যাতে অ্যাডজাস্ট হয়ে লেগে যায়। তারপরে আমি আর একটা ল্যাশেও কিন্তু আমি গ্লু লাগিয়ে নিয়েছি, সেমভাবে কিন্তু আমি লাগাচ্ছি। পুরো কোনাটার দিকে দেখো বেশি করে গ্লু দিচ্ছি, কারণ ওখান থেকে ল্যাশ উঠে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরে চোখের মাঝ বরাবর কিন্তু আমি ল্যাশটাকে হালকাভাবে বসিয়ে হাতের সাহায্যে চেপে চেপে তোমার পুরো ল্যাশটা কিন্তু আমি বসিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ পুরো বসে গিয়েছে। মানে গ্লুটাকে একটু টাইম দেবে শুকানোর জন্য। তারপরে আমি কিন্তু একটা ব্রাশের পেছন দিকটা নিয়ে সেটা কিন্তু আমি খুব ভালোভাবে তোমার কিন্তু চেপে চেপে ল্যাশটাকে আটকে দিয়েছি, যাতে কোনো রকমভাবে উঠে যাওয়ার সম্ভাবনা না থাকে। এবার আমি সেমভাবে কিন্তু আমি আর একটা চোখেও কিন্তু ল্যাশ পরে নেবো। এই ল্যাশটাকেও কিন্তু আমি মাঝ বরাবর বসিয়ে হাতের সাহায্যে চেপে চেপে বসিয়ে দিয়েছি। এবার আমি যাতে কোনো রকমভাবে উঠে যাওয়ার সম্ভাবনা না থাকে, তারপরে ওরকম একটা ব্রাশ দিয়ে কিন্তু হালকা হালকাভাবে চেপে দিয়েছি। তো তোমরা যখন ট্রাই করবে, তোমরা এরকমভাবে ট্রাই করবে, দেখবে একদম ইজি। মানে প্রথম প্রথম একটু অসুবিধা হবে, মানে অসুবিধার কিছুই নেই, একটু চেষ্টা করবে গ্লুটা যাতে একটুখানি কিছুক্ষণের জন্য একটু শুকিয়ে নেওয়া, তাই বলে পুরো শোকাবে না, মানে মাঝ বরাবর। তারপরে কিন্তু আমি মাস্কারা লাগিয়ে নিয়েছি। ল্যাশ পড়েছে বলে যে মাস্কারা লাগানো যাবে না এমনটা কিছু নয়। এই ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তো একটা লাইক করে দিও। আর এই মেকআপ টিউটোরিয়ালটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো আমি লিঙ্ক দিয়ে দেবো, তো গিয়ে কিন্তু অবশ্যই দেখে এসো মেকআপ টিউটোরিয়ালটা। Tata, love you all.